এই যে ছোট ছোট বাছুর গরুগুলো দেখছেন, আপনাদের বাজেট যদি থাকে 30 থেকে 35 হাজার টাকা, তাহলে এই ছোট ছোট বাছুরগুলো কিনে নিতে পারবেন। এবং এই বাছুরগুলো কেনার জন্য এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এবং এই বাছুরগুলো কিন্তু চরের বাছুর, পদ্মা নদীর চর থেকে এই বাছুরগুলো কিন্তু কিনে নিয়ে আসছে, তারপরে এই গরুর বাজারে বাজারজাত করা হয়েছে। ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসায় আর আল্লাহর রহমতে। যে কারণে আপনাদেরকে আজকে আমরা নিয়ে আসছি আমাদের বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটিতে আপনি আসলে সর্বোচ্চ কম দামে প্রাইজে গরুগুলো কিনতে পারবেন। তো চলেন এই গরুর বাজারে আপনারা কিভাবে আসবেন। তো এই গরুর বাজারের নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার এবং এই হাটের নাম হচ্ছে তর্তিপুর গরুর হাট। এই হাটে যেভাবে আসবেন, এই হাটটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় এবং এই গরুর বাজারে সর্বোচ্চ কম দামে এই গরুগুলো বেচা কিনা হচ্ছে। আপনি যদি একটু অল্প স্বল্প দামে গরুগুলোকে আসলে পারচেস বা কিনতে চান, তাহলে এই বাজারটি হতে পারে আপনার জন্য ওয়ান অফ the best একটি বাজার। এবং এই বাজারে এসে সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ উন্নত জাতের বাচ্চা গরুগুলো কিনে নিতে পারবেন। লাইক ধরেন আপনার কাছে 35 থেকে 40 হাজার টাকা বাজেট থাকলে এই টাইপের বাচ্চাগুলো খুব অনায়াসে আপনি কিনতে পারবেন। এবং এইখানে যে গরুগুলো রয়েছে প্রত্যেকটাই গরু কিন্তু খুবই সুস্থ সবল এবং এই গরুগুলোকে আপনারা যদি 5 থেকে 6 মাস পালেন, এই গরুগুলো কিন্তু আপনাকে মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট দিতে সক্ষম হবে। তো যারা বিশেষ করে একটু অল্প থেকে স্বল্প দামে গরু কিনতে চাচ্ছেন, তারা খুব অনায়াসে এখানে এসে গরুগুলো পারচেস করে নিতে পারেন। এবার চলেন আপনাদেরকে আমরা বলি যে এই গরুগুলো কোথা থেকে আসছে। তো এখানে প্রত্যেকটাই গরু কিন্তু দেশি এবং প্রত্যেকটাই গরু কিন্তু খুবই সুস্থ সবল গরু। যেমন এই বাচ্চাটা যদি আসলে আপনি কিনতে চান, একটা বকনা বাচ্চা, এই বাচ্চাটা কেনার জন্য আপনাকে 32 থেকে 33 হাজার টাকা দিতে হতে পারে, মেবি সামথিং এরকম কিছু 2-1 হাজার টাকা কম বেশি হলে এই বাচ্চাটিকে আপনারা খুব সহজেই কিনে ফেলতে পারবেন। অবশ্যই আপনারা মাথায় রাখবেন 1 থেকে 2 হাজার টাকা এই দিক সেদিক হইতে পারে। এছাড়া এই গরুগুলো সব চর থেকে আসছে। আপনারা অসংখ্য গরু কিন্তু দেখছিলেন যে পদ্মা নদীর চরে, আমি বেশ কিছুদিন আপনাদেরকে ভিডিও কভার করে করে দেখাইছিলাম পদ্মা নদীর চরের গরুগুলো। তো এখন আমাদের এই পদ্মা নদীটা নদীতে ভেসে গেছে, সরি পানিতে ভেসে গেছে। তো পানিতে ভেসে যাওয়ার ফলে গরুগুলো থাকার যে বাসস্থানটা সেটা কিন্তু এখন নাই বললেই চলে। তো অনেক ছোট ছোট বাছুরগুলোকে যারা গরুর মালিক তারা কিন্তু বিক্রি করে দিচ্ছে এবং বিক্রি করছে এই জন্য, কারণ এই গরুগুলোকে তাদের এখন আর মানে পালার মতো, বিশেষ করে পালার মতো সামর্থ্য নেই। গরুগুলো সবসময় ঘাসের উপরে ডিপেন্ডেন্ট এবং পদ্মা নদীর পানির উপরে ডিপেন্ডেন্ট যেহেতু। আর এই গরুগুলোকে কিন্তু মাঠের মধ্যে আসলে যারা মাঠ কর্তৃপক্ষ রয়েছে, মাঠ কমিউনিটি রয়েছে, তারা কিন্তু গরুগুলোকে মাঠের মধ্যে ঢুকতে দেয় না বা ঘাস খাওয়ার জন্য ঢুকতে দেয় না, কারণ গরুগুলো আমের পাতা খেয়ে নেয় এবং আমের পাতা খেয়ে নেয়, এই জন্য এই গরুগুলোকে মাঠের মধ্যে এন্ট্রি করার জন্য পুরোপুরিভাবেই কিন্তু নিষিদ্ধ করা হয়েছে। এবং এই গরুগুলো নিষিদ্ধ হওয়ার ফলে এই গরুগুলোর কিন্তু আর থাকার মতো সেরকম কোনো জায়গা নেই, যে কারণে ছোট ছোট যে বাছুরগুলো রয়েছে সেই বাছুরগুলোকে কিন্তু যারা গরুর মালিক তারা কিন্তু বিক্রি করে দিচ্ছে। 2, 4, 5, 10 টাকা কম বেশি কিন্তু এরা কিন্তু বিক্রি করে দিচ্ছে। যেমন এই বাছুরগুলো দেখেন, এক একটার প্রাইস এক এক রকম, কোনোটা 30,000, 35,000, কোনোটা 40,000, কোনোটা 50,000, কোনোটা দেখা যাচ্ছে যে 60,000 পর্যন্ত যাইতে পারে, কোনোটা 70,000 পর্যন্ত যাইতে পারে। এখানে যেমন বড়োগুলো তো আপনাকে আর 30-35 হাজারে দেবে না, ছোটোগুলো দেখা যাচ্ছে 30 থেকে 35-40 হাজার টাকাতে খুব অনায়াসে পাবেন। এদিকে একটা বকনা বাচ্চা দেখছেন, এই বাচ্চাটা দেখা যাচ্ছে 27 থেকে 28 হাজার টাকাতে আপনারা কিনে নিতে পারবেন। তো এখানে অসংখ্য গরু কিন্তু আসলে রয়েছে। যদি এই গরুগুলোকে কিনতে চান তাহলে চলে আসেন আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই তর্তিপুর গরুর হাটে। এই তর্তিপুর গরুর হাটটি সপ্তাহে 2 দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এছাড়া এখানে রয়েছে অসংখ্য ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা এবং ব্যাংকিং সুযোগ সুবিধা, সকল ধরনের সুযোগ সুবিধা নিয়েই কিন্তু এই হাটটি চলমান থাকে। গরুগুলোকে রাখার সুযোগ সুবিধা রয়েছে এবং কোনো সিকিউরিটি ছাড়াই গরুগুলোকে আপনারা র্যান্ডমলি এখানে রাখতে পারবেন এবং র্যান্ডমলি রেখে এই গরুগুলোকে কিনে নিয়ে যেতে পারবেন। যেমন এটা একটা বকনা বাচ্চা, এই বকনা বাচ্চাটার প্রাইস কত হবে? 30 থেকে 35 হাজার টাকার একটাও ঊর্ধ্বে যাবে না। এই বাচ্চাগুলো আসলে আপনারা যদি 4 থেকে 5 লাখ টাকা ইনভেস্টমেন্ট করেন, 1 থেকে 1.5 বছর যদি আপনি এই বাচ্চাগুলোকে পালন করতে পারেন, বিলিভ মি, আপনার পিছন ফিরার তাকাইতে হবে না। যেমন এগুলো ষাঁড় বাচ্চা, এগুলোর প্রাইস এক একটার এক এক রকম প্রাইস, কোনোটা 35,000 আছে, কোনোটা 70,000 আছে। যেমন এই ছোটো ছোটো বাচ্চাগুলো আপনারা 30-এর লগে পেয়ে যাবেন, আবার কিছু কিছু বাচ্চা আছে 40-এর লগে দিয়ে পেয়ে যাবেন। তো এই বাচ্চাগুলো কিনতে হলে আপনাকে অবশ্যই এখানে আসতে হবে, এখানে এসেই বাচ্চাগুলোকে কিনতে হবে। এমন না যে আপনি শুধু আমার কথার উপরে ডিপেন্ডেন্ট হয়ে আসবেন বা আমার কথার উপরেই ডিপেন্ডেন্ট হয়ে গরু কিনবেন। আপনি আপনার পছন্দের বাজারে যান, তবে পছন্দের বাজারে যখন যাবেন এই বিষয়টা ধ্যানে রাখবেন যে আপনি কোন গরুটা কিনছেন এবং কোন গরুটাকে আপনি খুব সহজে রেডি করতে পারবেন। যেমন এই গরুগুলোকে প্রত্যেকটা জিনিস দিলেই প্রত্যেকটা জিনিস কিন্তু এরা খেয়ে ফেলবে। এরা হচ্ছে খাই ভুসিরি, এদেরকে গরু হিসাবেই বিবেচিত করতে পারেন, কারণ খাবার জন্য এরা যেমন গরু তেমন খাবার জন্য কিন্তু এরা হচ্ছে যে ডাবল গরু। তো এদের যাই দেবেন তাই কিন্তু খুব অনায়াসে খেয়ে ফেলবে। এবং এই গরুগুলো কিন্তু খুবই সুস্থ সবল। এই গরুগুলোর কিন্তু আল্লাহর রহমতে যে সুস্থ বা রোগবালাই খুবই কম বললেই চলে। এবং গরুগুলো প্রত্যেকটা ওয়েদারের সাথে নিজেকে অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারে। আপনারা বিশেষ করে যারা গরু নিয়ে কাজ করতে চাচ্ছেন দেশ এবং দেশের বাইরে থেকে, তাদের উদ্দেশ্যে একটা কথাই আমার বলার, আপনারা কিছু ছোট ছোট বকনা বাচ্চা নিয়ে কাজ করেন, সেটা দেশি জাতের বাচ্চা নিয়ে কাজ করেন এবং এই দেশি জাতের বাচ্চাগুলো নিয়ে আপনারা দেখা যাচ্ছে যে হাইব্রিড একটা সার দেখাবেন বা ইঞ্জেকশন করবেন, দেখবেন সুন্দর সুন্দর বাচ্চা পাবেন এবং এই বাচ্চাগুলো আপনার জন্য বোনাস হিসাবে কাজ করবে। যখন এই বকনা বাচ্চাগুলোকে নিয়ে যাবেন, এই বকনা বাচ্চাগুলো কিন্তু দেখা যাচ্ছে যে 2 থেকে 1.5 বছরের মধ্যে আপনাকে 5 থেকে 5.5 মণ মাংস দিতে সক্ষম হবে, কারণ বাচ্চাগুলো অনেক বড় হয়। এবং এই বাচ্চাগুলো যখন বড় হবে তখন তো অবশ্যই আপনি এই বাচ্চাগুলোকে মাংসের রেটে হোক বা দেখা যাচ্ছে যে গাব গরুর জন্য হোক বিক্রি করতে পারবেন বাজারে, তাই না? তখন কিন্তু একটা ভালো অ্যামাউন্ট আপনি নিতে পারবেন। একটু কষ্ট যদি করেন তো অবশ্যই গরু থেকে ভালো একটা অ্যামাউন্ট তুলে নেওয়ার সম্ভাবনা থাকতে পারে। আপনি পিছন ফিরে তাকাবেন না যদি আসলে আপনি একটু নিয়ম মেনে কাজ করেন। আর আপনি যদি কোনো ধরনের কোনো নিয়ম মেনে না কাজ করেন তাহলে অবশ্যই আপনাকে বারবার কিন্তু ফেলার হতে হবে বা ফেলিয়ার হইতে হবে। এই বিষয়গুলো মাথায় রেখেই গরুর সেক্টরে নামবেন। গরুর সেক্টরে নামার পূর্বে এবং গরুর সেক্টরে নামার আগে যে বিষয়গুলো ধ্যানে রাখবেন সেটা হচ্ছে আপনাকে গরুর বিষয়ে কিছুটা হইলেও নলেজ ধারণ করতে হবে। আপনার স্থানীয় বাজার থেকে, আপনার স্থানীয় যে সকল বাজারে গরুগুলো বেচা কিনা হয় বা যারা ব্যবসা করে তাদের কাছ থেকে একটু বেসিক নলেজ নেওয়া কিন্তু আপনার খুব প্রয়োজন যদি গরু সেক্টরে কাজ করেন। আর এই গরুগুলো নিয়ে যদি কাজ করেন, যেমন দেশি গরুগুলো নিয়ে, আপনার কারো কাছ থেকে কোনো ধরনের কোনো বেসিক ধারণা নিতে হবে না, কোনো ধরনের কোনো কিছু প্রয়োগ করতে হবে না। ফিড ছাড়া আপনি যে কোনো মাঠের ঘাস, আপনি যে কোনো ঘাস আপনি যদি কিনে এই গরুগুলোকে খান, যে কোনো ঘাস খাবে, শুধু ঘাস আর পানি খাওয়াই দেন, বাস দেখবেন একদম ঝড়ের গতিতে এই গরুগুলো বড় হবে। আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি ঝড়ের গতিতে এই গরুগুলো বড় হবে। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমার এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। জানি না কি থেকে কি বললাম, যদি ভুল কিছু বলে থাকি ক্ষমা করে দেবেন। আশা করছি যে এই ভিডিওটি আপনাদের ভালো না লাগলেও খারাপ লাগার কোনো কারণ নেই। আর এই ভিডিওটি দেখে আপনি যদি উপকৃত না হন তো ক্ষতি হওয়ার কোনো কারণ নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন, ভিডিওগুলোকে শেয়ার করে দেবেন। ভিডিওগুলোর ভালো না লাগলেও আপনারা একটা ভালো রেসপন্স দেবেন। ইনশাআল্লাহ আমরা ভালো কিছু করার চেষ্টা করছি, খুব তাড়াতাড়ি আমরা ভালো কিছু নিয়ে আসতে যাচ্ছি।